আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আমাদের বিলে। দেখেন এখানে একটা লোক আছে, এই আল্লাহ রে, এ এ আসতে এই কোদাল দিয়ে কেমন করতেছে দেখেন। এই লোকটা অনেক ভয় পাইছে, কোদাল দিয়ে কেমন করতেছে দেখেন। আজকে অনেক ভিডিও করব, আপনার সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আর আজকে এই টাইমে যখন ভিডিও করতেছি মানে অন্ধকার হয়ে গেছে, তারপরেও ভিডিও করতেছি। দেখেন এই লোকটা কোদাল দিয়ে কেমন করতেছে, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন, অনেক মজা পাবেন। লোকটার কাছে আমি অনেকক্ষণ থাকবো, ভয় দেখানোর চেষ্টা করব, দেখি লোকটা ভয় পায় কিনা। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, শেষ পর্যন্ত দেখেন, খালি অনেক মজা পাবে। তো এই লোকটার কাছে আবার নিয়ে যাব, কোদাল দিয়ে কেমন করে সেটা দেখাবো। মানে লোকটা অবাক হয়ে গেছে, দেখেন কোদাল দিয়ে কেমন করতেছে। আর গ্রামের মানুষ অনেক পরিশ্রম করে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কোদাল দিয়ে কেমন করতেছে, মনে হয় আমার ড্রোন ক্যামেরা দিকে তাক করেছে। যাই হোক, দেখেন মুখের হাসি, দেখেন অনেক সুন্দর। কোদালের ই দিয়ে কেমন করতেছে আমার ড্রোন ক্যামেরা দেখে। মানে আমি এখন তারও অনেক চেষ্টা করতেছি ভয় দেখানো, কিন্তু সে দৌড় দিতেছে না, খালি কোদাল দিয়ে কেমন যেন করতেছে আর চায় চায় দেখতেছে।